আব্দুল্লাহ বিন উবাই তার ছেলে আব্দুল্লাহকে ডাক দিল। আব্দুল্লাহকে ডেকে বলছে, ওগো বাবা শোনো, আমি মুমূর্ষু অবস্থায় বুঝতে পারছি আর বেশি সময় বেঁচে থাকতে পারবো না, অল্প সময়ের ভিতরে আমার মৃত্যু হয়ে যাবে, আমি ইন্তেকাল করব। আমার মৃত্যুর পরে আল্লাহর নবীর কাছে যাবে, আমি তোমাকে ওসিয়াত করছি শোনো, আল্লাহর নবী তাকে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা ইন্তেকাল করেছে, আপনার জুব্বাটা আমার আব্বার জন্য দিতে বলেছে, আপনার জুব্বা দিয়ে আমার আব্বার কাফন তৈরি করা হবে। ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বার জানাজার ইমামতি আপনি করবেন। কিচ্ছা কাহিনী বলবো না, কোরআন থেকে আমি আপনাদেরকে আলোচনা করে শোনাবো, বলুন ইনশাআল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলা নবীদেরকে নেতা করে পাঠালেন। নবীরা কেমন নেতা? নবীরা জীবনে একটি মিথ্যা কথা বলেছেন? নবীরা এমন নেতা, নবীদের জীবনে কোনো গুনাহ নাই। বলুন সুবহানাল্লাহ। সব নবীরা মাসুম, সব নবীরা সম্পূর্ণ নিষ্পাপ। বলুন সুবহানাল্লাহ। আর দুনিয়ায় বিভিন্ন দলের নেতা আছে, এই নেতাগুলো তৈরি হয় দলীয় নেতা, দলের লোকেরা নেতা বানায়, ঠিক কিনা বলুন? আল্লাহর নেতা বানানো আর মানুষের নেতা বানানোর ভিতরে পার্থক্য আছে না নাই? দলীয় নেতা যেমন জাতীয় পার্টি একটি দল, জাতীয় পার্টি যারা করে, জাতীয় পার্টির নেতা তারা তৈরি করে। জাতীয় পার্টির নেতা তৈরি করার জন্য বিএনপির কোনো লোকের প্রয়োজন হয় না, ঠিক কিনা বলুন? বিএনপি যখন নেতা তৈরি করে তখন আওয়ামী লীগের কোনো লোকের প্রয়োজন হয় না। বিএনপির লোকেরা বিএনপি দলের লোককে নেতা বানায়, ঠিক কিনা বলুন? এই মানুষ যারা নেতা তৈরি করে, দলীয় নেতা, এই মানুষেরা ভুলের ঊর্ধ্বে নয়, ঠিক কিনা বলুন? আর যারা সমর্থন করে নেতা তৈরি করে, জনগণ, বিভিন্ন দলের লোকেরা, অধিকাংশ মানুষেরা অপবিত্র। প্রসাব করে পানি নেয় না, কুলুপ নেয় না, পায়খানা করে কুলুপ ব্যবহার করে না, বসে প্রসাব করার সময় পায় না, দাঁড়িয়ে প্রসাব করে, এমন নেতারা আছে না নাই? জোরে বলুন, আছে না নাই?
আমার ভাইরা, মানুষে তৈরি করে নেতা, এই নেতাদের চরিত্রের কোনো গ্যারান্টি নাই, আছে নাকি? আর নবীরা, আল্লাহ পাক তাদের চরিত্রের গ্যারান্টি দিয়েছেন। যেমন আমাদের নবী, আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে সূরা কলামের 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
নিশ্চয়ই হে নবী, আমি আপনাকে উত্তম চরিত্রের উপর অধিষ্ঠিত করেছি। আপনার মতো চরিত্রবান মানুষ পৃথিবীতে আর কেউ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ যারা বড় বড় নেতা, তাদের বড় বড় অন্যায় আছে, আছে না নাই? নবীরা নেতা, জনগণের কষ্ট দেয় নাই, জনগণের উপরে জুলুম করে নাই। বিভিন্ন দলের নেতা যারা আছে, তারা জনগণের উপরে জুলুম করে কিনা? জোরে বলুন, করে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে নেতা করে এই দুনিয়াতে পাঠিয়েছেন। নবীরা লোকদেরকে পথ দেখাইছেন আল্লাহর নির্দেশ ক্রমে, কোরআন দিয়ে পথ দেখাইছেন। বলুন সুবহানাল্লাহ। আর বর্তমানে সারা বিশ্ব জুড়ে নেতা যারা, তারা তাদের দলীয় নেতৃত্বের কারণে আল্লাহর আইনকে বাদ দিয়ে মানব রচিত আইন দিয়ে মানুষের দিকে, কল্যাণের দিকে মানুষদেরকে ডাকে, ঠিক কিনা বলুন? আল্লাহর কোরআনকে বাদ দিয়ে মানব রচিত আইন দিয়ে মানুষদেরকে মানুষের তৈরি করা আইনের দিকে যারা ডাকে, তাদের ডাকে সাড়া দেওয়া যাবে না, ঠিক কিনা বলুন? তাদের ডাকে সাড়া দেওয়া যাবে না। আল্লাহর কোরআন দিয়ে যারা আল্লাহর রাস্তায় ডাকে, তাদের ডাকে সাড়া দিতে হবে, ঠিক কিনা বলুন? জোরে বলুন, ঠিক কিনা? আমার ভাইরা, আসুন, সব নবীরা নেতা। আমাদের নবী কি? আমাদের নবী নবী, রাসূল এবং নেতা। বলুন সুবহানাল্লাহ। আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ইয়াসিন
ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন।
আল্লাহ রাব্বুল আলামিন আখিরি জামানার নবীকে ডাক দিলেন ইয়াসিন। ইয়া মানে হে, আর সিন মানে হচ্ছে সৈয়দ। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই ইয়াসিনের তাফসীরে লিখেছেন, ইয়া মানে হে, সিন মানে সৈয়দ, সৈয়দ মানে হচ্ছে নেতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে কেমন নেতা করে পাঠালেন? আল্লাহ রাব্বুল আলামিন জানালেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে কেমন নেতা করেছেন, আপনারা মনোযোগ সহকারে আপনারা আলোচনা শুনবেন আমার ভাইরা। তাফসীরের ভিতরে লেখা রয়েছে, ইয়া মানে হে, সিন মানে সৈয়দ। আমাদের নবী কেমন নেতা? আমাদের নবী হচ্ছেন সাইয়্যিদুল আলামিন। সাইয়্যিদ মানে হচ্ছে নেতা, আলম মানে জগৎ, আলমের বহু বচন আলামিন, তার মানে বহুমাত্রিক জগৎ। এই জগতের মতো আরো যত জগৎ রয়েছে, সব জগতের নেতা হচ্ছেন আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। এই সিনের আরেকটি অর্থ হচ্ছে সাইয়্যিদুল বাশার। বাশার মানে মানুষ। আওয়াজ করে বলেন, বাশার মানে কি? আরো জোরে বলুন, বাশার মানে কি? তামাম পৃথিবীতে যত মানুষ রয়েছে সব মানুষের নেতা হচ্ছেন আখিরি জামানার নবী, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, এই দুনিয়ার জীবনে যারা দল করে, বিভিন্ন দলের নেতারা আল্লাহর নবীকে নেতা মানতে চায় না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহর নবীকে নেতা না মানলে কি হবে? আমি আপনাদেরকে বলবো, আমাদের নবী সাইয়্যিদুল বাশার, তামাম পৃথিবীর সব মানুষের জন্য আখিরি জামানার নবী হচ্ছেন নেতা। সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে নবীকে ছাড়া বিভিন্ন দলের নেতা যারা রয়েছে তাদেরকে নেতা মানা যাবে নাকি? কথা বলেন, আওয়াজ করে বলেন। আমাদের নেতা যারা ইমানদার মুসলমান, তাদের নেতা হচ্ছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই সিনের আরেকটি অর্থ হচ্ছে সাইয়্যিদুল আম্বিয়া, নবীর বহু বচন হচ্ছে আম্বিয়া। তার মানে আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছেন, সব নবী রাসূলদের নেতা হচ্ছেন আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুরূদ পড়তে হবে। আপনারা কি পড়ছেন? হ্যাঁ, সবাই পড়বেন। আমার ভাইরা, এই সিনের আরেকটি অর্থ হচ্ছে সাইয়্যিদুল কাউনাইন, তার মানে ইহকাল এবং পরকালের একমাত্র নেতা হচ্ছেন আপনার আমার নবী, দুজাহানের বাদশা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, নবীজিকে যদি নেতা না মানা হয়, কিছু মানুষ আছে নামাজ মানে, রোজা মানে, হজ মানে, যাকাত মানে, সবই মানে, আল্লাহর নবীকে নবী বলে বিশ্বাস করে, নবীজিকে নেতা মানে না। নেতার কাজ হচ্ছে নেতৃত্ব দেওয়া। নবীজির নেতৃত্ব এই পৃথিবীতে আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নাই? যদি নবীজির নেতৃত্ব না থাকতো, টুপি পরা, মাথায় টুপি পরা সুন্নাত, ঠিক কিনা বলুন? এটা নবীর সুন্নাত। নবীজি নাই, নবীজির সুন্নাত আমরা ব্যবহার করি। মুখে দাড়ি রাখা সুন্নাত, আমরা দাড়ি রাখি। সুন্নতি লিবাস পরা সুন্নাত, ঠিক কিনা? এভাবে অসংখ্য সুন্নাত মানি, নবীজি নাই, নবীজির সুন্নাত গোটা বিশ্বের অগণিত মানুষেরা আমল করে, ঠিক কিনা বলুন? জোরে বলুন, ঠিক কিনা? অতএব যেই নবীর সুন্নাত আমরা টুপি পরি, যেই নবীর সুন্নাত দাড়ি রাখা, সুন্নতি লিবাস পরা, বহু সুন্নাতের উপরে আমল করি, ওই নবীর আদর্শ মানতে হবে, ওই নবীকে নেতা বলে মানতে হবে, নবীজির নেতৃত্ব মানতে হবে, ঠিক কিনা বলুন? নবীজির নেতৃত্ব মানতে আপনারা কি রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুহাত উঁচু করে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। নারায়ে তাকবীর। হাত নামান। আমার ভাইরা, নবীজি মসজিদে নববীর ইমামতি করতেন, বহু মানুষ হজ করেছেন, উমরা করেছেন, মসজিদে নববী দেখার সৌভাগ্য হয়েছে, মসজিদে নববীতে নামাজ আদায় করার সৌভাগ্য হয়েছে, ঠিক কিনা বলুন? এই মসজিদে নববীর ইমাম ছিলেন দুজাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির পিছনে সাহাবীরা নামাজ আদায় করতেন। এক ব্যক্তি ছিল, তার নাম আব্দুল্লাহ বিন উবাই। আব্দুল্লাহ বিন উবাই মাথায় টুপি পরতো, টুপির উপরে পাগড়ি পরতো, সুন্নতি লিবাস পরতো। আব্দুল্লাহ বিন উবাই নবীজির পিছনে মসজিদে নববীতে পাঁচ ওয়াক্ত নামাজ নবীজির পেছনে জামাতে আদায় করত। অথচ আল্লাহর নবীকে নেতা মানত না, আবু জেহেলের আদর্শকে সে ভালোবাসত, আবু জেহেলকে নেতা মানত। এই আব্দুল্লাহ বিন উবাই আল্লাহর নবীকে নবী বলে বিশ্বাস করেছে। আমরা সবাই আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে বিশ্বাস করি, ঠিক কিনা? কারা কারা আখিরি জামানার নবীকে নবী বলে বিশ্বাস করেন, হাত দেখান, হাত উঁচু করেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, বলুন আমিন। হাত নামান। আমরা নবীকে নবী বলে বিশ্বাস করি, কিন্তু এই দুনিয়ার বিভিন্ন দলের সাথে আমরা জড়িত আছি, ঠিক কিনা? নবীজির নেতৃত্ব আমরা মানি না, নবীজিকে নবী বলে মানি, কিন্তু নেতা মানি না। আব্দুল্লাহ বিন উবাই কি করলো? নবীজিকে নবী বলে বিশ্বাস করে, নবীজির পিছনে জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সুন্নতি লিবাস পরে, সবই ঠিক আছে। নবীজিকে নেতা না মেনে নেতা মেনেছিল আবু জেহেলকে। কাকে? জোরে বলেন কাকে? আজ আমরা কোটি কোটি মুসলমান আল্লাহর নবীকে নেতা না মেনে আমরা বিভিন্ন দলের নেতাদেরকে নেতা মানি, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কিচ্ছা কাহিনী আমি জানি, এমন ঘটনা আমি জানি যে ঘটনা বললে চোখ থেকে জরজর করে পানি পড়বে, শুনতে ভালো লাগবে, কিন্তু আমলের বিষয় কিছু আপনারা পাবেন না, শিক্ষার বিষয় পাবেন না। আমরা মুসলমান বলে দাবি করি, অথচ মুসলমানের খাতায় আমার নামটা আছে কিনা এটা আমাকে ভাবতে হবে, ঠিক কিনা বলেন? আমি ইমানদার বলে দাবি করি, ইমানদারের খাতায় আমার নাম আছে কিনা, এটা কোনোদিন আমি চিন্তা করে দেখলাম না। নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আবার শিরকের সাথে জড়িত, কুফরির সাথে জড়িত। ঠিক কিনা বলুন? জোরে বলুন, ঠিক কিনা? আমরা বুঝতে পারি না যে আমি মুনাফিক হয়ে গিয়েছি কিনা, আমি মুশরিক হয়ে গিয়েছি কিনা, আমি কাফের হয়ে গিয়েছি কিনা, এটা আমরা ভেবে দেখি নাই। আব্দুল্লাহ বিন উবাই আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে ওহুদের ময়দানে রওনা করলেন। সাহাবীদেরকে বললেন, ওহুদের ময়দানে আমাদের যুদ্ধ হবে, এই যুদ্ধে তোমরা সকলেই প্রস্তুতি গ্রহণ করো। সাহাবীরা প্রস্তুতি গ্রহণ করলেন। নবীজি সাহাবীদেরকে নিয়ে ওহুদের দিকে রওনা করেছেন। আব্দুল্লাহ বিন উবাই আল্লাহর নবীর সাহাবীদেরকে বোঝানো শুরু করেছে, আল্লাহর নবী তিনি তো নবী, নবী বলে আমরা বিশ্বাস করি, কিন্তু আসলে আবু জেহেল তো নেতা। বলেন নাউজুবিল্লাহ। আবু জেহেলের নেতৃত্ব মানলে আবু জেহেলের নেতৃত্বের ভিতরে সমাজের মানুষেরা শান্তিতে বসবাস করতে পারবে, সমাজের মানুষেরা অনেক লাভবান হবে। বিভিন্ন কথা বলে আব্দুল্লাহ বিন উবাই আল্লাহর নবীর সাহাবীদেরকে বুঝায়, 300 সাহাবীদেরকে বুঝায় ওদের যুদ্ধ থেকে ফিরায় নিয়ে আসতেছে। নবীজি তাকিয়ে দেখলেন আব্দুল্লাহ বিন উবাই ফিরে আসতেছে, তার পিছনে 300 সাহাবী আসতেছে। দৃশ্য যখন নবীজি দেখলেন, মনে আঘাত পেলেন, কষ্ট পেলেন, মনে কষ্ট লেগে নবীজির চক্ষু থেকে অশ্রু প্রবাহিত হলো, টপ টপ করে পানি পড়তেছে। আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর নবীর মনে কষ্ট যে দিবে সে কি নাজাত পাবে? জোরে বলেন, নাজাত পাবে? আল্লাহর নবীকে কষ্ট দিল, কষ্ট পেয়ে নবীজির চক্ষু থেকে অশ্রু প্রবাহিত হচ্ছে, টপ টপ করে পানি পড়ছে। নবীজি যদি কারো প্রতি দুঃখ পেয়ে অসন্তুষ্ট হওয়ার কারণে নবীজির চক্ষু থেকে যদি অশ্রু প্রবাহিত হয়, পানি পড়ে, তাহলে সে কি জান্নাতে যাবে? জোরে বলেন, জান্নাতে যাবে? এই আব্দুল্লাহ বিন উবাই 300 সাহাবী নিয়ে ফিরে আসলেন। ওহুদের ময়দানে নবীজি সাহাবীদেরকে নিয়ে যুদ্ধ করলেন, পরাজয় হয়ে গেল। সাহাবীরা পরিষ্কার ভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আজ যদি আব্দুল্লাহ বিন উবাই আপনার সাহাবীদেরকে ফিরাই না নিয়ে যেত,
তাহলে আমরা উহুদে বিজয় লাভ করতে পারতাম।
নবীজি বললেন, আমি সবই বুঝেছি, বুঝতে পেরেছি। এই আব্দুল্লাহ বিন উবাই মুমূর্ষু অবস্থায়, এখন বড় বড় নেতা আছে, শক্তি দেখায়, ভালো মানুষ দেখতে পাচ্ছে একজন নিরপরাধ মানুষ, পুলিশ যদি পাশে থাকে, পুলিশকে ডেকে বলে, ওই লোকটাকে ধরো, হাতে হাতকড়া পরাও, হ্যান্ডকাপ পরাও, অ্যারেস্ট করো, চালান দাও, জেলে পাঠাও। ঠিক কিনা? জোরে বল, ঠিক কিনা? এই শক্তি দেখালো। কিছুদিন পরে দেখা গেল ওই ব্যক্তি যাকে নিরপরাধ একজন ভালো মানুষকে জেলখানায় পাঠালো, কয়েকদিন পরে শোনা গেল তার ক্যান্সার হয়েছে। ঠিক কিনা? একটু জোরে বলে, ঠিক কিনা? আমার ভাইরা, মানুষ ঘুমিয়ে রয়েছে, আপনার আমার মতো নিরপরাধ মানুষ আমরা ঘুমিয়ে রয়েছি। রাত 1:30টা 2টার সময় পুলিশ পাঠিয়ে আমাদেরকে, ঘুমন্ত মানুষদেরকে ডেকে আমাদের আসামি করে জেলখানায় পাঠানো হয়। ঠিক কিনা? কতদিন বেঁচে থাকবা? আব্দুল্লাহ বিন উবাই 300 সাহাবী নিয়ে ফিরে এসেছে। যুদ্ধে পরাজয় বরণ হলো নবীজির, ইসলামের। কিছুদিন পরে আব্দুল্লাহ বিন উবাই অসুস্থ হয়ে পড়ল। আব্দুল্লাহ বিন উবাই তার ছেলে আব্দুল্লাহকে ডাক দিল। আব্দুল্লাহকে ডেকে বলছে,
ওগো বাবা শোনো, আমি মুমূর্ষু অবস্থায় বুঝতে পারছি আর বেশি সময় বেঁচে থাকতে পারবো না,
অল্প সময়ের ভিতরে আমার মৃত্যু হয়ে যাবে, আমি ইন্তেকাল করব।
আমার মৃত্যুর পরে আল্লাহর নবীর কাছে যাবে,
আমি তোমাকে ওসিয়াত করছি শোনো।
আল্লাহর নবী তাকে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা ইন্তেকাল করেছে, আপনার জুব্বাটা আমার আব্বার জন্য দিতে বলেছে,
আপনার জুব্বা দিয়ে আমার আব্বার কাফন তৈরি করা হবে। ইয়া রাসূলুল্লাহ,
আমার আব্বার জানাজার ইমামতি আপনি করবেন। কিছুক্ষণ পরে আব্দুল্লাহ বিন উবাই মৃত্যুবরণ করলো। আব্দুল্লাহ চলে এলো নবীজির কাছে। নবীজি ওই সময় মসজিদে নববীতে সাহাবীদেরকে নিয়ে বসে রয়েছেন। আব্দুল্লাহ এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা ইন্তেকাল করেছে, আপনার জুব্বাটা দিতে বলেছে আর আমার আব্বার জানাজা করতে বলেছে, এই দুইটা ওসিয়াত করে গিয়েছে।
নবীজি জুব্বা খুলে
আব্দুল্লাহর হাতে দিচ্ছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কার জন্য জুব্বা দিতেছেন? আপনার কি মনে নাই ওই আব্দুল্লাহ বিন উবাইয়ের কারণে উহুদে আমাদের পরাজয় হয়েছে, 300 সাহাবীদেরকে ফিরাই নিয়ে এসেছিল। সে আপনাকে নবী মানত আর আবু জেহেলকে নেতা মানত। নবীজি বললেন, ওগো উমর, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিষেধ করেন নাই। নবীজি জুব্বা দিলেন, আব্দুল্লাহ জুব্বা নিয়ে চলে এলো। আব্দুল্লাহ বিন উবাইকে গোসল করানো হলো, নবীজির জুব্বা দিয়ে কাফন পরানো হলো। লাশ ময়দানে রেখে আব্দুল্লাহ বিন উবাইয়ের ছেলে আব্দুল্লাহ মসজিদে নববীতে এসেছেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার আব্বার লাশ প্রস্তুত, জানাজার ইমামতি আপনি করবেন, সাহাবীদেরকে নিয়ে চলুন। নবীজি সাহাবীদেরকে নিয়ে জানাজা করার জন্য রওনা হলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জানাজার ইমামতি করবেন? আপনার কি মনে নাই আব্দুল্লাহ বিন উবাই ইসলামের কত ক্ষতি করেছে? নবীজি বললেন, ওগো ওমর, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এখনো নিষেধ করেন নাই, চলো। সাহাবীদেরকে নিয়ে নবীজি চললেন, লাশ সামনে রেখে দাঁড়িয়ে গেলেন কাতার দিয়ে। নবীজি জানাজার ইমামতি করবেন, প্রস্তুত। আকাশের দিকে তাকালেন, উপরের দিকে নজর চলে গেল। নবীজি দেখেন হযরত জিবরিল আলাইহিস সালাম খুব দ্রুত গতিতে চলে আসতেছে। নবীজি ভাবলেন জিবরিল আসতেছে, মনে হয় কোনো খবর হতে পারে। একটু অপেক্ষা করলেন, জিবরিল আলাইহিস সালাম হাজির হলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জানাজার ইমামতি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 84 নম্বর আয়াত নাজিল করলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম। হে নবী, আপনি তাদের উপরে নামাজ পড়বেন না। আপনি ওই আব্দুল্লাহ বিন উবাই, সে আপনাকে নবী বলে বিশ্বাস করত আর আবু জাহেলকে নেতা মানত। আপনাকে যারা নেতা বলে মানে না তারা মুনাফিক। তারা কি? আওয়াজ করে বলেন, তারা কি? মুনাফিক। ওই মুনাফিকের জানাজা করবেন না। নবীজি সাহাবীদেরকে বললেন, আব্দুল্লাহ বিন উবাইকে দাফন করো, মাটি দাও। আব্দুল্লাহ বিন উবাইকে দাফন করা হলো, মাটি দেওয়া হলো। দয়ার নবী, নবীজিকে যারা মেরেছে নবীজি কখনো তাদের গালি দেন নাই, প্রতিশোধ গ্রহণ করেন নাই। জোরে বলুন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, দয়ার নবী মনে মনে ভাবছেন জানাজার ইমামতি করা সম্ভব হলো না, কবরের পাশে দাঁড়িয়ে কবর জিয়ারত করব। মনে মনে ভেবেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করলেন, ওয়ালা তাকুম আলা কবরি। হ্যাঁ নবী, আপনি ওই মুনাফিকদের কবরের পাশে দাঁড়াবেন না, কবর জিয়ারত করবেন না। আমার ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, নবীজি দুনিয়াতে নাই, নবীজির আদর্শ রয়েছে, নবীজির উপরে নাজিলকৃত আল কোরআন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল কোরআন এটা পরিবর্তন হওয়ার নয়, আল্লাহর কথা কি পরিবর্তন হয়? লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর বাক্য সমূহ পরিবর্তন হওয়ার নয়। আব্দুল্লাহ বিন উবাই আল্লাহর নবীকে নেতা না মানার কারণে আব্দুল্লাহ বিন উবাই হলো মুনাফিক। জোরে বলুন, কি হলো? মুনাফিক। অতএব বর্তমান যুগে যারা আল্লাহর নবীকে নেতা মানে না, তারা কি? সবাই বলুন, তারা কি? কোরআনের পক্ষে কথা বললে কে খুশি হবেন? জোরে বলুন, কে খুশি হবেন? আমার ভাইয়েরা, আব্দুল্লাহ বিন উবাই মুনাফিক হওয়ার কারণে তার জানাজা পড়তে আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন, তার কবর জিয়ারত করতে নিষেধ করে দিলেন। দয়ার নবী ভাবছেন, আমি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। মনে মনে ভেবেছেন, সঙ্গে সঙ্গে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। সূরা তাওবা 80 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম। হে নবী, আপনি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন বা নাই করুন, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান, যদি আপনি ওই মুনাফিকদের জন্য 70 বারও ক্ষমা প্রার্থনা করেন, ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুনাফিকদেরকে ক্ষমা করবেন না। বলুন নাউজুবিল্লাহ। বর্তমান সমাজে রাষ্ট্রে মুনাফিকের অভাব নাই, কথা বলুন ঠিক কিনা? মুনাফিকদের জানাজা ঠিকই হচ্ছে, মুনাফিকদের কবর জিয়ারত ঠিকই হচ্ছে, মুনাফিকদের জন্য দোয়াও ঠিকই হচ্ছে, কিন্তু কোনোটাই আল্লাহর দরবারে কবুল হয় না, ঠিক কিনা বলুন?
বিশ্বনবীর দোয়া যদি আল্লাহর দরবারে কবুল না হয়, কোন পীর সাহেবের দোয়া কবুল হবে না, কোন মুফতি সাহেবের দোয়া কবুল হবে না, কোন আলেমের দোয়া কবুল হবে না। নবীজির দোয়া কবুল না হলে আর কারো দোয়া কবুল হতে পারে না। ঠিক কিনা? জোরে বলো, ঠিক কিনা?
আমার ভাইরা,
সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে